অনেকে বলে জীবন নদীর মতো, সব সময় বয়ে চলে, কারো জন্য কখনো থেমে থাকে না। কথাটা সত্য, কিন্তু প্রশ্ন হল, শুধু বয়ে চলাই কি জীবনের উদ্দেশ্য? না, মোটেও না। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে বাধা পেরিয়ে টিকে থাকার মধ্যে, হোঁচট খেয়েও সামনে এগিয়ে যাওয়ার মধ্যে। নদীর দিকে তাকিয়ে দেখো, পথে পাথরের বাধা পেলে সে থেমে যায় না। ডান দিক বন্ধ হলে বাম দিক দিয়ে যায়, নিচে সামান্য ফাঁক পেলেও চলে যায়, আর সুযোগ পেলে পাথরের ওপর দিয়েই বয়ে যায়। কিন্তু একবারের জন্যেও সে থেমে থাকে না। জীবনও ঠিক তেমনই। কিন্তু আমাদের সমস্যা কোথায় জানো? আমরা ভাবি সুখ, শান্তি, ভালোবাসা আর সম্মানই জীবনের সব। আর যখন আসে ব্যর্থতা, শূন্যতা, কষ্ট বা অপমান, তখন মনে হয় জীবন বুঝি থেমে গেছে। এই ভুল ধারণাই আমাদের দুঃখের মূল কারণ। আসলে দুঃখ, কষ্ট, ব্যর্থতা এসবও জীবনেরই অংশ। যেভাবে দিনের পর রাত আসে, ঠিক তেমনি জীবনে ভালো আর মন্দ দুটোই থাকবে। আর আল্লাহ আমাদের শিখিয়েছেন যে ধৈর্য ধরে, যে তার ওপর ভরসা রাখে, তার জন্য আছে অন্তরের শান্তি, তার জন্য আছে সত্যিকারের সফলতা। তাই মনে রেখো, জীবন যখন পাথরের মতো কঠিন হয়ে যায়, তখন থেমে যেও না। নদীর মতো এগিয়ে চলো, ধৈর্য নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহর ওপর ভরসা রেখে, কারণ তিনি কখনো তোমাকে পথ হারা হতে দেন না। কে দুঃখ কষ্টে কখনো পড়েনি? কষ্টের তিক্ত স্বাদ কে পায়নি? দুঃখ থেকে কি কেউ মুক্তি পেয়েছে? কে রাতের আধারে চোখের জলে ভাসেনি? কার হৃদয় ক্ষতবিক্ষত হয়নি? আস্তিক হোক বা নাস্তিক, দুঃখকে কে অস্বীকার করতে পারে? পার্থক্য শুধু এক জায়গায়, আস্তিক দুঃখে মাথা নত করে আল্লাহর দরবারে, আর নাস্তিক দুঃখকে প্রশ্ন করে, কিন্তু আশ্রয় পায় না। দুঃখ কষ্টকে নিজের শত্রু ভাববেন না। দুঃখ আপনাকে দুর্বল করতে আসে না, আসে আপনাকে বাস্তবতা বোঝাতে, আসে আপনাকে আরও শক্ত করে গড়ে তুলতে।